কিন্তু দাঁড়াও, খেয়ে টেস্ট করে বলবো। প্রথমে তোমাদেরকে যে রিকোয়েস্টটা করবো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গুড মর্নিং বন্ধুরা, অঞ্জনা ক্রিয়েশনে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি আছি মোটামুটি। আজকে সানডে 21 তারিখ। তো চলো আজকে এখন থেকে ভিডিওটা শুরু করি। তো নিচে বিছানা হয়েছিল আর উপরেও বিছানা হয়েছে। দেখো ঘুমোচ্ছে এখনও সবাই। তো বেজে গেছে এখন 7:15। তো উঠেছি অনেকটাই সকালে, উঠে একটু ফ্রেশ হয়ে নিয়ে থাইরয়েড ওষুধটা খেয়ে নিয়েছি। ড্রেস চেঞ্জ করিনি কারণ এখন অনেক কাজ বাকি। তো বিছানা তোলা হয়নি, কোনো কিছু হয়নি। তো আমি আর অমল উঠে পড়েছি। তো যেহেতু আজকে রবিবার, তো আজকে অমল তো বাড়ি আছে। তো আজকে সারাটা দিন কেমনভাবে কাটাই চলো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। সঙ্গে থেকো, সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। Please like, comment, share, subscribe করো, এটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট করবো। তো চলো।
তো বন্ধুরা তোমরা বুঝতেই পারছো ভিডিওটা অনেকটা দিনের পুরোনো ভিডিও। তো মাঝখানে অনেক রকম সমস্যা গেছিলো, মাঝখানে অনেক একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তোমাদেরকে জানিয়েছি যে কেন আমার মানসিক মানে ভালো নেই আমি মানসিক দিক দিয়ে। তো যাই হোক, আজকে ভিডিওটা দিলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো সকালে আমাদের ডাল হচ্ছে আর ভাত হচ্ছে, আর গতকালের ভাত ছিল সেটাকে আমার বললো জল ঢেলে খাবে আলু সেদ্ধ দিয়ে। এদিকে দেখো সবাই ঘুমোচ্ছে, 8:15 বাজে, সবাই এখন ঘুমোচ্ছে। আর এদিকে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম শনিবার দিন, বাবাই নিয়ে গেছিলো। ওর দাঁত তোলা হয়েছে, অ্যাকচুয়ালি ওর গজ দাঁত উঠেছিলো আর উপর দুধের দাঁতটা এখনও পড়েনি। তো সেই কারণে দাঁতে প্রচণ্ড ব্যথা হচ্ছিলো 2 মাস ধরে, কিন্তু অর্থনৈতিক সমস্যার জন্য ডাক্তার দেখাতে পারছিলাম না। তো ছেলের সহযোগিতায় ওকে ডাক্তারটা দেখানো হলো। তো দাঁতটা তোলা হয়েছে, মাংস দিয়ে পুরো ঢাকা ছিল। তো যাই হোক, খুব কষ্ট পাচ্ছিলো। আর সকাল সকাল অমল একটু পেপার পড়ছে, এদিকে আমার ভাত হয়ে গেছে। আর এই দেখো কে এসেছে, আমার সোনা মা, আমার মা এসে গেছে। অ্যাকচুয়ালি অনেকদিন পর এসেছে মা, একবার চাঁদপাড়া একবার হাবড়া এই করে এসেছে, এখন আবার যাওয়ার জন্য ব্যস্ত হচ্ছে আর কি। তো যাই হোক, কী বলবো, সবটাই মার মন মর্জি, মা যেখানে ভালো থাকে সেখানে মা থাকবে। এদিকে আমি গোপাল সোনাকে তুলে নিয়েছিলাম। আর দেখো গোপাল সোনাকে তোলার পরে কত মিষ্টি লাগছে দেখতে। আর মেয়ে এখানে পড়াশোনা করছে। মোটামুটি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ডিমের অমলেট হয়ে গেছে। তো এখন কিছুক্ষণ পর আমরা সবাই একসাথে খেতে বসে যাবো, কারণ 10টা বেজে গেছে। তো সবাই মিলে আমরা একসাথে খেতে বসে গেলাম। অ্যাকচুয়ালি ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখাতে হয় আমার, কারণ অনেক বড় ভিডিও তোমরা দেখো না। আর দিকে দেখো অমলের ফোনটা তোমাদের দেখালাম, ওর ফোনটাও একদমই নষ্ট হয়ে গেছে, চলেই না, অল টাইম সুইচ অফ থাকে। আর এদিকে আমাদের কাছে পেয়ারা পাচ্ছে অমল, আর পেয়ারা পাড়তে গিয়ে যে অঘটনটা ঘটলো সেটা হচ্ছে হাতের মধ্যে মাকড়সা কামড়ে দিয়েছিল। তো যাই হোক, এখানে জেল লাগিয়ে দিয়েছিল। আর এদিকে আমি মাংস রান্না করতে চলে এসেছি। আজকে রান্না হবে দুপুরবেলা মাংস। অঙ্কিতা যে গত সপ্তাহে মাংস দিয়ে গেছিলো পয়লা বৈশাখের দিন, সেটা রেখে দিয়েছিলাম, তো সেটাই এখন রান্না করব। যেহেতু মেয়ের মুখে ব্যথা, ঝাল খাবে না, একটু নরমও করে করতে হবে, তার জন্য গাজর দিয়ে আলু দিয়ে করে নিলাম। আর এদিকে দেখো বাইরের ওয়েদারটা খটখটে রোদ, আর আমাদের জন্য মোটামুটি সব কিছু পেস্ট করে নিয়েছি, আর মেয়ের জন্য আলাদা, দুজনের জন্য আলাদাই করতে হবে, কারণ ওকে দেওয়া যাবে না, এখন ঝালও খেতে পারবে না। তো সেই কারণে ওর জন্য 4 পিস মাংস দিয়ে ওরটা করে দিচ্ছি। একটু নরম করেই করতে হবে আমার, ভাবছি যে একটা সিটি দিয়ে নেবো, তাহলে আরও নরম হয়ে যাবে। তো মেয়ের রান্নাটা হয়ে গেলেই আমাদের রান্নাটা বসাবো। তো মেয়ের রান্না হতে হতে আমি দেখো মাংসকে নুন হলুদ তেল দিয়ে একটু ম্যারিনেট করে রেখে দিয়েছি। এরপরে মেয়েরটা হয়ে গেলে এবার আমাদের মাংসটা বসিয়ে দেবো। মেয়ের এখানে সবটাই দিয়েছি, অল্প তেল দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, গোলমরিচ গুঁড়ো, এই টমেটো সবই দেওয়া হয়েছে, শুধু লঙ্কাটা বাদ দিয়ে করেছি যাতে ঝাল না লাগে ওর, সেই কারণে জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি যা যা আমাদের দেওয়ার প্রয়োজন সবটাই দিয়েছি। তো ভীষণ টেস্টি হয়েছিল খেতে, ভীষণ পছন্দ করেছে। ও বলেছে আমাকে ওকে এইভাবেই করে দিতে, ও দুবেলা এটা দিয়েই খাবে, তো সেই কারণে 4 পিস ওকে দিয়েছি। আর এদিকে দেখো মামি, সামনের বাড়ির মামি এই যে কুমড়ো শাক দিয়ে গেছিলো, অমল সেটাই কাটছে বসে। আর মেয়ে এখানে পড়াশোনা করছে, মা শুয়ে আছে। তো এরপর দেখো মেয়ের মাংসটা হয়ে গেছে, কেমন লাগছে দেখতে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। এদিকে আমার মাংসটা আমরা বসিয়ে দিয়েছি, মাংসটা হওয়া শুরু করেছে। এদিকে ঠাকুরের বাসনটাও মেজে নিলাম।
তো বন্ধুরা রান্না করছি, এসে এসে শুয়ে পড়ছি। শরীরটা ভালো লাগছে না, আর তাপ যেন বাড়ছে। তো আমার প্রেশার ওষুধটা খেলে কি প্রেশার ফল্ট করে যায় কিনা বুঝতে পারি না, কিন্তু ওষুধ খেলেও জ্বালা, না খেলেও জ্বালা। খেয়েছি এখন শুধু মনে হচ্ছে কানের তারটা যেন ঝিনঝিন করছে, মাথাটা যেন ঘুরে ঘুরে যাচ্ছে, এরকম মনে হয়। প্রত্যেক রেগুলার ব্যাপারে, এটা আমার রেগুলার চলে, আর বলতে ভালো লাগে না এটাই, আর বলার আর জায়গা নেই। তারপরে আমার সিবিসি টেস্ট করার কথা প্রত্যেক মাসে, সেটা তো হচ্ছেই না। পায়ের গোড়ালিগুলো এরকম মোচড়ে মোচড়ে নিয়ে আসে, আর ওই যে মাংসপেশিগুলো এরকম আঁকড়ে যায় সব সময়। রাতের বেলা ঘুমাতে পারি না, দিনের বেলাও তাই। তো সিবিসি টেস্ট করাটা খুব দরকার, দেখাটা উচিত অন্তত প্লেটলেট কী আছে, ব্লাড কী আছে। প্রত্যেক মাসে মাসে ডাক্তার বলে দিচ্ছে করাতে, তো করাতে পারছি না। কিন্তু মে মাসে আবার যেতে হবে। এটা হ্যাঁ, মে মাসে 27 তারিখে আমার ডাক্তার দেখানো রয়েছে, তার 12 দিন আগে আমার ডিডিপিসিআর করাতে হবে, টাটা মেডিকেলে যেতে হবে। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো অনেকদিন পর পর ভিডিও আসছে বন্ধুরা, সেটুকুই তোমরা দেখো, এটাই তোমাদের কাছে আমার একমাত্র চাওয়া, তোমরা সাপোর্ট করো। ওয়াচ টাইম তো বরাবর নেমে যাচ্ছে, জানি না কেন। আমি দেখো ধৈর্য ধরে ইউটিউবটা করে যাব, মানে ধৈর্য ধরতে হয় প্রত্যেকটা জিনিসে না, ধৈর্য ধরতে হয়। আজকে যে আমি 2 বছর ধরে যে কঠোর পরিশ্রম, যে কঠোর কষ্ট, শারীরিক যন্ত্রণা, সাংসারিক পরিস্থিতি, অনেক তো ঝড় আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। অনেকে যারা যারা আমার ভিডিও দেখো, যদি একজন দেখো, 10 জন দেখো, 20 জন দেখো, দেখো তো তারা নিশ্চয়ই জানো। তো এইভাবে কাটিয়ে আসছি ওই একটা দিনের আশায় যে ভালো দিন তো আসতেই হবে, আজ হয়তো কাল আসবেই, সেই আশা, সেই ভরসা, সেই স্বপ্ন দেখে চলেছি। তো এটাই, তোমার পাশে থাকো, এটুকুই বলবো। তো চলো অনেক বকবক করে ফেললাম।
এদিকে দেখো আমার মা আর মেয়ে বসে বসে লুডো খেলছে। লুডো খেলতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, সময়টা অনেকটা কেটে যায়। আর এদিকে দেখো আমার বর জল ঢালবে, তো সেগুলো ভালো করে মেজে ঘষে নিচ্ছে। আর এদিকে আমার মাংস দেখো মোটামুটি কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো।
কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, যেহেতু আমি রেগুলার ভিডিও দিই না। গতকাল শুক্রবার ছিল, তো আজকে শনিবার। তো শুক্রবার আমার হাজব্যান্ড গেছিলো আরজি করে এবং টাটা মেডিকেলে। তো আরজি করে গেছে, তার কারণ হচ্ছে অমলের হাতের অবস্থা খুবই খারাপ, দু হাত একদম নাড়তে পারছিল না। ডাক্তার ওকে বলে দিয়েছে একদম এই ডান হাতে বা হাতে কোনো কাজ করতে না, কেননা এতটাই যন্ত্রণা হচ্ছে রাতে ঘুমোতে পারছে না। তো সেই কারণে গেছিলো আরজি করে। আর গেছিলো টাটা মেডিকেলে গেছিলো, তার কারণ হচ্ছে আমার যেহেতু 27 তারিখে মে মাসের ডাক্তার দেখানো রয়েছে, তার 2 সপ্তাহ আগে গিয়ে আমাকে ডিডিপিসির জন্য ব্লাড দিয়ে আসতে হয়, তো সেই কারণে বুকিং করতে গেছিলো। তো যাই হোক বন্ধুরা, এই সমস্যার মধ্যেই আছি, ভালো কিছু বুঝতে পারছি না, কিছু না কিছু সমস্যা জীবনে লেগেই আছে।
চলো কেমন বানালো তোমাদেরকে জানাবো কিন্তু, তারা খেয়ে টেস্ট করে বলবো কেমন হলো।
তো দেখো এখানে লেবু জল তৈরি হচ্ছে আর কি, এত গরম পড়েছে।
শুধু লবণ দিয়ে তো বলেছে আমারটা লবণ কম দিতে, তার কারণ হচ্ছে
তো অমল 50 পয়সা করে লেবু কিনে নিয়ে এসেছিলো, তো সেগুলোই রস তো একদমই বাবার মেয়ে মিলে সেটাই তৈরি করছে।
কেননা আমার বেশি লবণ খাওয়া উচিত না, লবণ খাওয়া উচিত না প্রেশারের জন্য, তাই বলেছে আমারটা অল্প করে লবণ দিই।
আর মেয়ে বলছে আমি তৈরি করবো, আমাকে দাও করতে। তো যাই হোক, তোমাদের সঙ্গে সেটাই বলছি যে আমার হাজব্যান্ডের দুটো হাতেই খুব সমস্যায় আছে ওকে নিয়ে।
আমি করবো বাবা, তুমি এগুলো করবে না। বাবা শোনে কই
ডাক্তার বলেছে যে হাতে কোনো কিছু ভারী জিনিস ওঠাতে না, আর বলেছে যে যদি এই ওষুধ খেয়ে না কমে তাহলে অনেক রকম টেস্ট করতে দেবে।
না, তুমি করতে এটা
আর বন্ধুরা এতটাই দূর আরজি করে মানে গেছে সকালবেলা ভোর 4টে, বাড়ি ফিরেছে 5টার সময়।
এটা আমার অল্প লবণ অল্প,
মানে কী বলতো, অফিস ছুটি হয়, সব কিছু ছুটি করে সব কিছু করাটাও খুব অসম্ভব হয়ে পড়ে, কিন্তু যন্ত্রণায় একদম সহ্য করতে পারছে না, প্রচণ্ড ব্যথায় কষ্ট পাচ্ছে রাতের পর রাত।
সব আমি জানি বাবা, সব আমি জানি বাবা, সব
তো তোমরা আশীর্বাদ করো গো বন্ধুরা, যাতে আমার হাজব্যান্ড সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
কি করে খেয়ে দিস না মা। তো বাবা সোনা স্নান করে চলে এসেছে।
আর আমি পারছি না, একের পর এক সমস্যা জীবনে আসছেই।
ক্যামেরাটা যা ভালো না,
তো যাই হোক, এদিকে দেখো আমার ছেলে স্নান করে চলে এসেছে।
মুখটা দেখাবে আপনার? হ্যালো, এই যে আমার বাবা স্নান করা হয়ে গেছে, কিন্তু আমাদের স্নান করা হয়নি। আজকে উপস্থিত, খুব তাড়াতাড়ি স্নান করে ফেলেছে। হ্যাঁ যাও খেয়ে নাও, ঠান্ডা ঠান্ডা পানীয় জল। আর বোন তৈরি করছে, জিভে দিয়ে জল বেরিয়ে যাচ্ছে আরেকজনের, এই যে। আর আমাকে এখনো অব্দি দেয়নি, তাড়াতাড়ি কতক্ষণ সময় লাগে হ্যাঁ দিতে? আমাকে আমাকে আগে দেখি কেমন হয়েছে, দেখাও আমাকে। চলো বন্ধুরা, স্নান টান করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এটা আপনি তুই খাবি? তুই অন্যদিন খাস মা, আজকের দিন ছেড়ে দে।
মা স্নান করতে চলে যাও, তো চলো।
এদিকে দেখো অমলবাবু এসে এসিটাকে একটু পরিষ্কার করছে। প্রচণ্ড ধুলোবালি জমেছে বলেই কি এরকম গরম হাওয়া দিচ্ছে বুঝতে পারছে না, তো সেই কারণে এটা পরিষ্কার করে নিচ্ছে।
তো বন্ধুরা বেজে গেছে 1:15, তো স্নান করে চলে এসেছি আমি। তো মেয়ে পুজো দিতে বসে গেছে, এই যে মেয়ে পুজো দিচ্ছে গোপালকে। 1:30 বেজে গেছে আর এখনও দেখো কমপ্লিট হয়নি, চেষ্টা করছে। তো চলো পুজো দিয়ে নি, আসছি।
তো বন্ধুরা আমার গোপালের জামা কাপড় দেখো প্রত্যেক দিন কেচে এখানেই মেলে দিই। এটা আমার গোপাল সোনার জায়গা, এখানেই আমার গোপাল সোনার জামা কাপড় মেলা থাকে। আর এদিকে দেখো মেয়ে পুজো দিয়ে উঠে ভাত বাড়তে চলে এসেছে। আর চলো তোমাদেরকে দেখাই আমার গোপাল সোনার কাছে কেমন লাগছে। এই দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে আমার দুই গোপালকে।
আমি ছোট্ট থালা সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করি। তো চলো পরে আবার কথা হচ্ছে।
তো অনেকদিন বাদে মার সাথে একসাথে সবাই মিলে খেতে বসলাম, কেননা মা অনেক দিন বাদে আসলো আর মনটা খুব ভালোও লাগছে।
বন্ধুরা বেজে গেছে 5টা, তো আমাদের চোখে ঘুম নেই। তো আমরা এখন কি করছি দেখতে পাচ্ছ তো, লুডো খেলছি। মানে আমার মেয়ে সারাদিন শুধু লুডো খেলো আর লুডো খেলো, লুডো খেলো, লুডো খেলো। তা আমাকে তো কেটে কেটে ঘরে ঢোকাচ্ছে। তো এখন আমরা লুডো খেলছি তিনজন মিলে, তিনজন মিলে খেলছি। এনার ঠিক ঘুমটা হয়ে গেছে, আমরা কেউ ঘুমাতে পারিনি, আর আমি তো এমনিতেও ঘুমাই না। তো চলো আমরা লুডো খেলে নিই বিকেলবেলাটা। টাটা।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে যে জিনিসটা আজকে শেয়ার করবো সেটা হচ্ছে আমার গোপাল সোনার খাট এসেছে। কি আনন্দ! তো দেখো তোদেরকে দেখাই, এই যে খাট, তার সঙ্গে তোষক, বালিশ, বেড কভার, মশারি সব নিয়ে এসেছে। এইটা দিয়েছে কে জানো তো বন্ধুরা? আমার সোনা বাবা, মানে আমার ছেলে অত্রি। তো অত্রি ওকে খাটটা গিফট করেছে। কেমন লাগলো তোমাদের খাটটা অবশ্যই জানিও, আমার গোপাল সোনার খাট তোমাদের কেমন লাগলো। তো দেখো মেয়ে ঘুম পাড়িয়ে দিল নতুন খাটে ওদেরকে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলকে গুড নাইট, টাটা, জয় গোপাল সকলকে।